দেখুন বস, আজকাল মেয়েদের পটানোর কথা ভাবলে অনেক ছেলের গায়ে জ্বর চলে আসে, আর সেই মেয়ে যদি হয় একেবারেই অপরিচিত তাহলে তো বস বেশিরভাগ ছেলেরই সেটা জাম হয়ে যায়। মনে করুন আপনি কোনো এক বিয়ের আমন্ত্রণ পেয়ে সেখানে একদম রেডি সেডি হয়ে গেলেন, অথবা মনে করুন আপনি কোনো এক অনুষ্ঠানে গেলেন, গিয়ে সেখানে একটা মেয়েকে দেখে আপনার হেভি পছন্দ হলো, একেবারে ক্রাশ খেয়ে গেলেন। কি করবেন তাহলে এবার? পারবেন তার সঙ্গে আগ বাড়িয়ে কথা বলতে? পারবেন না। আমি 100% শিওর হয়ে বলতে পারি আপনি খুব জোর একটা কারো হেল্প নিয়ে তার নম্বর জোগাড় করবেন, অথবা কাউকে দিয়ে আপনার নম্বরটা তার কাছে পাঠাবেন। তাহলে কি পটে যাবে মেয়ে? এতই সোজা নাকি? দেখুন, ফোন নম্বর কাগজে লিখে পাঠানোটা অনেক পুরাতন ট্রিক্স। বর্তমানে আপনাকে নিজে গিয়ে তার সঙ্গে আলাপ করতে হবে। একটা কথা আছে জানেন তো, first impression is the last impression. অর্থাৎ আপনি প্রথম দেখায় তাকে যতটা ইমপ্রেস করতে পারবেন তার উপরে ডিপেন্ড করবে আপনি তাকে গার্লফ্রেন্ড হিসেবে পাবেন কিনা। দেখুন বস, আজকের ভিডিও বানানোর উদ্দেশ্যটা আপনাদের ক্লিয়ার করে বলি। আপনি অপরিচিত একটা মেয়ের উপর ক্রাশ খেলেন, এইবার আপনাকে তার সঙ্গে গিয়ে কথা বলতে হবে, তাই তো? তো তার সঙ্গে গিয়ে প্রথম কথা কি বলবেন? নিশ্চয়ই এমন বলবেন, হাই আমি সৌভিক। তারপর হেন তেন বলে বোঝাবেন যে আজ তাকে খুবই সুন্দর লাগছে, ওই ড্রেসটা তার জন্য তৈরি করা হয়েছে। আরও দুনিয়ার সব প্রশংসা করার পর তার নাম জানতে চাইবেন। বস, সৌভিকটা কিন্তু আমার নাম, আপনারা আবার আমার নামটাই তাকে বলে দেন না, আপনারা আপনারটা বলবেন। তো বস, এত কিছু বলার পর আপনি যখন তার নাম জানতে চাইবেন তখন কি মনে হয়, নাম বলে দেবে? আর তার অ্যাটিটিউড তখন আকাশ ছোঁয়া হয়ে যাবে। দেখুন বস, আপনি যখন তার নাম জানতে চাইবেন তখন সে অত সহজে আপনাকে নাম বলতে চাইবে না। আপনাকে বলতে পারে নাম শুনে কি করবেন, অথবা কেন বলবো নাম আপনাকে। তখন আপনি মেয়ের থেকে কিভাবে নাম বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের তার কিছু ট্রিক্স শিখে দেবো। তো চলুন, অলরেডি অনেক কনফিউজ হয়ে গেছি আজ আমি, পাগল হয়ে যাওয়ার আগে ভিডিও তাড়াতাড়ি শেষ করা যাক। আর আপনাদের বারবার বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, সাবস্ক্রাইব করে রাখার জন্য। ইন্টারনেট ডাটা কি শেষ হয়ে যাবে সাবস্ক্রাইব করতে? বস প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো 1 নম্বর, মেয়েটি যদি আপনাকে বলে যে নাম শুনে কি করবেন, তখন তাকে মজা করে এটি বলতে পারেন, আপনার নামে থানায় মামলা করব। তারপর মেয়েটি যদি বলে কেন, তাহলে আপনি দুটি উত্তর দিতে পারেন। এক, আপনি আমার হৃদয় চুরি করেছেন তাই, অথবা বলতে পারেন নামটি না বলার জন্য। 2 নম্বর, যদি কোনো মেয়ে আপনাকে নাম জানতে চাওয়ার পর বলে নাম শুনে কি করবেন, তাহলে আপনি তাকে লাইন মারতে চাইলে বলতে পারেন, আপনার চোখে আমার যে ফটোগুলো উঠেছে সেগুলো আমার হৃদয়ে সেভ করে রাখতে যাচ্ছি, তো কি নামে সেভ করে রাখবো, নাম তো জানা হয়নি, তাই নামটা বলুন প্লিজ। তো 3 নম্বর, নাম শুনে কি করবেন, এর উত্তরে আপনি বলতে পারেন, শুনেছিলাম ঘুমানোর আগে কারোর নাম নিয়ে ঘুমালে তাকে স্বপ্নে দেখা যায়, তাই আপনার নামটা জানতে চাচ্ছি। 4 নম্বর, মেয়েটি যদি বলে নাম শুনে কি করবেন, তাহলে আপনি বলতে পারেন কি করব সেটা এখনো পরিকল্পনা করা হয়নি। 5 নম্বর, নাম শুনে কি করবেন এমন প্রশ্নের উত্তরে মেয়েটিকে এটি বলতে পারেন, একটি মেয়ে আমার মন চুরি করে নিল অথচ আমি তার নাম জানবো না, এটা কি করে হয়। 6 নম্বর, মেয়েটি যদি বলে নাম শুনে কি করবেন, অথবা মেয়েটি যদি আপনাকে নাম শুনতে চাইলে পাল্টা প্রশ্ন করে বলে নাম শোনার কি দরকার আছে, তাহলে আপনি মেয়েটিকে এটি বলতে পারেন, শুনেছিলাম সুন্দর মেয়েদের নাম নাকি অনেক সুন্দর হয়, সেটা মিলিয়ে দেখতে যাচ্ছিলাম। 7 নম্বর, কোনো মেয়ে যদি বলে নাম শুনে কি করবেন, তাহলে উত্তরে এটি বলতে পারেন, আপনার নামে একটা তাবিজ বানিয়ে গলায় ঝুলিয়ে রাখবো। এবার তো নামটা বলুন। তারপরেও যদি মেয়েটি তার নাম আপনাকে না বলতে চায় তাহলে আপনি তাকে এটা বলতে পারেন, এত ভাবার কি আছে, আপনার নামটাই তো শুধু জানতে চেয়েছি, আপনার ফেসবুকের পাসওয়ার্ড তো চাইনি যে এতটা ভাবতে হবে। তো 8 নম্বর, নাম জানার কি দরকার? মেয়েটির এমন প্রশ্নের জবাবে আপনি মেয়েটিকে এইটি বলতে পারেন, আপনার বাবা মা যে দরকারে আপনার নামটি রেখেছেন সেই দরকারে আপনার নামটি শুনতে যাচ্ছি। তো বস, এরপর থেকে যখন কোনো অচেনা মেয়ে নাম জানতে চাইলে এমন বলবে, তখন আপনি চাইলে অবশ্যই মজার উত্তরগুলো তাকে দিতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদের যে 8টি উত্তর শিখে দিলাম, এর মধ্যে কোন উত্তরটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।